এইখানে হইল দ্বিতীয় মাওয়া ফেরিঘাট। এইখানে এমন কোনো জিনিস নাই না পাওয়া যায়। মাওয়া ফেরিঘাটে শুধু ইলিশ ভাজা, এইখানে অনেক রকমের মাছ ভাজা, কাঁকড়া ভাজাও পাওয়া যায়, সেটি দেখাবো তোমাদেরকে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। মাওয়া ফেরিঘাট, এইটা মাওয়া ফেরিঘাটের থেকে কম না এই জায়গাটা। তোমরা দেখলে অবাক হইয়া থাকবা, এত সুন্দর একটা জায়গা। প্রতিটা দিন মানুষ এইখানে গমগমাগম থাকে। আর এই যে মাওয়া ফেরিঘাটের মতো এই জায়গাটার মধ্যে মাছ সুন্দর যায়, যখন যেটা অর্ডার দিবে একদম তাজা ভাইজা দিবে। কাঁকড়া আছে, রূপচাঁদা আছে, কোরাল মাছ আছে, আর ভিতরে তো অনেক কিছু আছে। গরমে আমি ভিতরে যাইতে পারলাম না, চুলা জ্বলতাছে। আর তোমরা আসলে দেখতে পারবা। মাছ যায় যেটা খাও সেটা তোমরা পছন্দ করে দিতে পারো। কাঁকড়া তো আমাদের দেশের মুসলমানরা অ্যাভেলেবেল খাইতেছে, কিন্তু আমরা কাঁকড়া খাই না। কাঁকড়া তারপরে শামুক এগুলা এখন মুসলমানদের কাছে বিলাসিতা হয়ে গেছে, অনেকেই খায়। যারা খায় নাই কাঁকড়া জিনিসটা, তারা এখনও এই জিনিসটারে একদম নিজের একটা ফেভারিট জিনিস বানায় ফেলাইছে, যে কাঁকড়া শামুক না খাইলে তারা একদম বাঁচে না। তো অনেকের রুচি, আর সবাই রুচি তো একরকম না। তো সবাই যেটা খাবে সেটা তো আর আমরা খাবো না। যতই আমরা মুসলিম হই না কেন, আর যতই লেখা থাক না কেন ইসলামে যে কাঁকড়া খাওয়া আছে জায়েজ, শামুক খাওয়া জায়েজ, কিন্তু আমরা খেতে পারবো না। অনেক মুসলিম আছে খেয়ে থাকে, কাঁকড়া তো বহুত আমলেতেই মানুষ খায়, তবে আমরা এই কাঁকড়া ধারে কাছেও যাই না। শামুকও এখন অ্যাভেলেবেল মানুষে খায়, তবে আমরা পারবো না শামুক কাঁকড়া খাইতে। তো এই জায়গাটা হইল মাওয়া ফেরিঘাট। দেখো কেমন অবস্থা। মাওয়া ফেরিঘাটও এইরকম ভিড় থাকে না, এই জায়গাটা এত ভিড় থাকে। এখানে সবাই এসে উপভোগ করতে পারবা, এত সুন্দর একটা জায়গা। মাওয়ার মধ্যে যা আছে এইখানে তার চেয়ে বেশি আছে। তোমরা আসতে পারো এই জায়গাটায়, খুব সুন্দর জায়গা। ঢাকার কোনায় এই জায়গাটা, মাওয়া গেলে তো অনেক দূরে। এখানে মেঘ বৃষ্টি দোনোটাই খেলা করতেছে, তো মেঘও আসবে আবার রৌদ্র আসবে। রৌদ্রই কিন্তু মেঘ বৃষ্টির লগে খেলা করে, মেঘ বৃষ্টি খেলা করে না। তো কথাটা ভুল হয়ে গেছে। তা আমি আবার একটু এগুলো মেলায় আসলে খাওয়ার একদম বেচু নিয়ে যাই। এই চানাচুর আর কাঁচা বুট দিয়ে এই মাখাটা অনেক মজা কিন্তু। অনেকে চটপটি ফুচকা আমরা তো খাইয়ে থাকি, গরমের মধ্যে না খাওয়াটাই ভালো গরমের খাবারটা।